সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন সময় সরকারি অফিসিয়ালি কাজে আমাদের বিভিন্ন সময় চিঠিতে উল্লেখ থাকে আমাদের NikoshBAN ফন্টে বিভিন্ন ডকুমেন্ট টাইপ করতে হয়। আবার আমাদের অনেকেই আছে যারা সুতনি এমজে ছাড়া টাইপ করতে পারে না। তাহলে এই যে সুতনি এমজে থেকে আমরা কিভাবে ফন্টকে NikoshBAN-এ নেব? আবার অনেকেই আছে যাদের ল্যাপটপে বিন্ডা দিয়ে টাইপ করা হয় কিংবা অন্য কোনো ফন্ট দিয়ে টাইপ করা হয়। এই সমস্ত টাইপকৃত যে কোনো বাংলা ডকুমেন্ট আমরা কিভাবে NikoshBAN ফন্টে নিয়ে আসতে পারি একটা ক্লিকে, তাই দেখাবো আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কাজে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা চেষ্টা করলে অবশ্যই আপনারা 100% যে কোনো বাংলা ডকুমেন্টকে আপনারা NikoshBAN ফন্টে নিয়ে যেতে পারবেন এক ক্লিকে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমার একটি ওয়ার্ড ফাইল। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা MS word file. দেখেন আমি যখন এই উপরে কার্সরটা নিলাম তখন দেখেন এখানে লেখা আছে সুতনি এমজে ফন্ট। আবার যখন আমি এখানে নিয়ে আসলাম, এই জায়গাটা যখন সিলেক্ট করলাম তখন দেখেন ফন্ট হচ্ছে বিন্দ্রা ফন্ট। আবার যখন আমি এই জায়গাটা সিলেক্ট করলাম নির্মলা ইউআই ফন্ট। আবার এখানে যখন সিলেক্ট করলাম তখন দেখেন ফন্ট হয়ে গেছে, দেখেন লাই আলিনুর আর্টিস্ট। এই যে চারটা ফন্টে এই ডকুমেন্টটি, তাহলে এই ডকুমেন্টটি আমরা কিভাবে NikoshBAN ফন্টে নিয়ে যেতে পারি তার জন্য প্রথমে আমরা কি করব, যতটুক জায়গা বা যে ডকুমেন্টটা আমরা NikoshBAN ফন্টে নেব সেই সমস্ত ডকুমেন্টটা আমরা এইভাবে মার্ক করে আমরা সিলেক্ট করে নেব। আমি এটা সিলেক্ট করে নিলাম, তারপরে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। যখন আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, আমি এটা একটু মিনিমাইজ করে দিচ্ছি। তারপর আমি আমার একটা ব্রাউজার ওপেন করছি। জাস্ট এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আমি টাইপ করব বিজয় টু NikoshBAN। দেখেন লেখা আছে বিজয় টু NikoshBAN অথবা বিজয় টু ইউনিকোড, যাই টাইপ করেন তাই হবে। আমি ধরেন বিজয় টু NikoshBAN এখানে টাইপ করলাম, তারপরে এন্টারে ক্লিক করলাম। এইরকম বিভিন্ন লিঙ্ক আমরা পেয়ে যাব। সবচেয়ে ভালো যে লিঙ্কটা আমি এখন পর্যন্ত পেয়েছি সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে বাংলা প্লাস। এই যে বাংলা প্লাস, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। এই পেজে একটু নিচের দিকে যাবেন, এই যে অভ্র, ইউনিকোড অভ্র, এখানে সিলেক্ট রাখবেন। এই যে অভ্রটা সিলেক্ট রাখবেন। সিলেক্ট রাখার পর যেহেতু আমরা এই সমস্ত ফন্টগুলাকে NikoshBAN-এ নিয়ে আসবো, এই জন্য এই যে ডান দিকের বক্সটা আছে, এই বক্সে কার্সরটা এনে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন আমার সমস্ত লেখাটা পেস্ট হয়ে গেছে। এই যে এখানে লেখা আছে দেখেন ইউনিকোড, জাস্ট আমরা এখানে ক্লিক করব, দেখেন এই ঘরটা ভরে গেছে। এই সমস্ত এই যে বক্সটা ভরে গেল।
এখন আমরা নিকশবনে নিয়ে আসবো। এই জন্য আমি এই বক্সটাতে কার্সরটা এনে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ফেললাম। তারপর আমি আবার আমার ওয়ার্ড ফাইলে যাই, আমি এখানে এসে আমি নতুন একটা পেজ নিচ্ছি। দেখেন আমি একটু নতুন পেজ নিচ্ছি, একটু নিচে গেলাম, দেখেন আমার একটা নতুন পেজ চলে আসছে। এখানে কার্সরটা আনলাম, এখন কন্ট্রোল বি দিয়ে আবার এখানে পেস্ট করব। দেখেন আমি পেস্ট করে ফেলছি, সমস্ত লেখা দেখেন, দেখেন সমস্ত লেখাটা একরকম হয়েছে। তখন এই লেখাটা আমি সিলেক্ট করব, তারপরে এই যে ফ্রন্ট আছে এই ফ্রন্ট সিলেক্ট করব নিকশবন। দেখেন আমি নিকশবন সিলেক্ট করলাম, দেখেন আমার সমস্ত লেখা এখানে নিকশবন হয়ে গেছে। এখন আমি একটু ছোটো করে নিই, আপনারা একটু দেখতে পারতেছেন। দেখেন এখন এই যে আমার লেখাটা ছিল এই সম্পূর্ণ লেখাটা এখন নিকশবন হয়ে গেছে। এখন আপনি যেখানেই ক্লিক করেন দেখেন সব জায়গাতে লেখা আছে নিকশবন। এখানে নিকশবন, দেখেন এখানে সিলেক্ট করে তাও নিকশবন, এখানে সিলেক্ট করলাম দেখেন তাও নিকশবন, অর্থাৎ আমার সম্পূর্ণ লেখাটা নিকশবন হয়ে গেছে। এখন আমি এটাকে চাইলেই সেভ করতে পারবো। ধরেন আমি ফাইলে গেলাম, ফাইল থেকে এটারে সেভ করে দিলাম, আমার এটা সেভ হয়ে গেল। তারপরে এটাকে আমি চাইলে পিডিএফ ফাইলেও নিতে পারি। এখন ফাইল থেকে সেভ এজ, সেভ এজ যাওয়ার পর আমি কোথায় রাখবো, এই যে ডেস্কটপে সিলেক্ট করে দিলাম ডেস্কটপ, তারপরে যে ওয়ার্ড ডকুমেন্ট থেকে পিডিএফ আমি তাও করতে পারি, আমি পিডিএফে নিয়ে গেলাম, সেভ করে ফেললাম। এখন আমি চাইলে আমার এই ফাইলটা যে কোনো জনকেই আমি দিতে পারবো ইমেল বা আমার ডকুমেন্ট অনুসারে। এখন আর কোনো প্রশ্ন থাকবে না, ওয়ার্ড ফাইলটা আমার এটা পিডিএফ হলো, ওয়ার্ড ফাইলটা নিকশবন হলো না আর কিছু হলো, অর্থাৎ এটা এখন সবাই জানবে বা আপনিও জানবেন। দেখেন নিচের দিকে চলে আসি, আমাদের 2 নম্বর পেজটা, এই হচ্ছে নিকশবন, এটা পিডিএফ ফাইল ওপেন হয়ে গেছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো বাংলা ডকুমেন্টকে নিকশবনে নিয়ে আসতে পারেন এক ক্লিকে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।